যখন 1/11 শুরু হয়েছিল এই কলেজে, তখন যারা কমিটিতে ছিল অনেকেই ছিল না, শিক্ষকদের অনেক বেতন বকেয়া ছিল, কমিটির কেউ তখন আসতো না। এই পাকা ভবনের আগে এই কলেজ মাঠে আমাদের আজকের ইলিয়াস স্যার আছেন, তাহের মোল্লা স্যার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, তখন বসেছিলেন যে এই কলেজটাকে কিভাবে রক্ষা করা যায়। শিক্ষকদের প্রায় 7 লক্ষ টাকার মতো বেতন বকেয়া ছিল। আমরা সেদিন এখানে বসেছিলাম, আমরা অনেক কাহিনী শুনেছি, অনেক কষ্ট দুঃখ আমরা শুনেছি। আজকে এখানে যারা শিক্ষকতা করতেছেন আপনারা জানেন, ওনারা অনেক বকেয়া বেতন, অল্প শ্রমে এই এলাকায় শিক্ষকতা করেছেন। তাদের অর্জনকে আমরা কখনোই ছোট করে দেখব না। এই শিক্ষকদের অনেক অবদান, তারা এই প্রত্যন্ত অঞ্চলে অনেক দূর থেকে এসে এই সমাজ গঠনের দায়িত্ব তারা নিয়েছিলেন। তাই সবার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা জানাই। পাশাপাশি আজকে আসলে সময় স্বল্পতা, আমাদের অনেক কিছু বলার ছিল। আমি এখন কলেজের স্বার্থে দু চারটি কথা বলবো, নবগঠিত কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলবো। আমাদের এই বিদ্যাপীঠ লক্ষ্মীপুরের মধ্যে একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। আমাদের এখানে আমাদের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বর্তমান শিক্ষক প্রতিনিধি তাহের মোল্লা সাহেব বলছেন, গত 10 বছর এখানে নাকি অনেক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন শুধু এই দল্টা কলেজ নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে ভারতের দালালেরা ভারতের আদর্শে, ভারতের লেলিয়ে দেওয়া শিক্ষা প্রণালী দিয়ে সারা বাংলাদেশের শিক্ষক সমাজকে এবং শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকে সময় এসেছে আমরা সঠিক ক্যারিকুলামে আমরা আবার ফিরে যাব। সংগ্রামী বন্ধুরা, আমরা ব্যাঙের ডাক শুনতে চাই না, আমরা সাইকেল চালানো দেখতে চাই না, আমরা ক্লাসে শিক্ষকদের নাচ দেখতে চাই না। আমরা চাই পুঁথিগত বিদ্যায় এবং শিক্ষকরা যাতে তাদের পূর্বের সম্মান, শিক্ষক ছাত্রছাত্রী যাতে আগের ন্যায় সেই পড়ালেখায় মনোযোগী হয়। সংগ্রামী বন্ধুরা, আজকে আপনারা অনেকেই শুনছেন, অনেকেই বলছেন এদেশে আমাদের নেতা তারেক রহমান লন্ডনে থাকে, আমরা দেশে থেকে কি করব। আমরা বলেছিলাম এদেশের যারা ভারতের দালাল, আজকে প্রমাণিত হয়েছে তারা প্রত্যেকে ভারতের আশ্রয় নিয়েছে। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, এই ভারতের ক্যারিকুলাম দিয়ে এই ভারতীয় দালালরা এদেশের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দিয়ে তারা চেয়েছিল এদেশকে ভারতের দাসত্ব এবং তাদের রাজত্ব কায়েম করে আমরা তাদের দাস হিসাবে যাতে ভবিষ্যতে থাকি, বিশ্বের দরবারে যেন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তারা তাদের লোকজন দিয়ে আমাদের সেক্টরগুলোকে ধ্বংস করতে চেয়েছে। আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো, আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যাদের রক্তের বিনিময়ে বর্তমান যে সরকার রাষ্ট্র পরিচালনা আছে, সবাইকে সবার জায়গা থেকে, কারোর সাথে কোনো বিভেদ নয়, কোনো বিচ্ছেদ নয়, কোনো হানাহানি নয়, কোনো নতুন কোনো দাবি নয়, আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সারা বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ, এই সরকারকে সহযোগিতা করতে হবে। সংগ্রামী বন্ধুরা, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আজকে এই ছাত্র জনতার রক্ত ব্যর্থ হয়ে যাবে। ছাত্র জনতার যে আত্মত্যাগ, তারা যে জীবন দিয়ে একটি নতুন দেশ আমাদেরকে উপহার দিয়েছে, আজকে আপনি যে স্বাধীনতা ভোগ করতেছেন, আজকে আপনি যে আলো বাতাস ভোগ করতেছেন, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে মনের ভাব প্রকাশ করতেছি, যাদের রক্তের বিনিময়ে সৃষ্টি হয়েছে, তাদের এটা মুছে যাবে। সংগ্রামী বন্ধুরা, তাই আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে এই কলেজে আমরা অনেক দিন থেকে আমাদের পদচারণা নাই, সাধারণ জনগণ এই কলেজে আসতে পারে নাই, অনেক অভিভাবক আসতে পারে নাই। এর কারণ একটি ফ্যাসিস্ট সরকার, একটি ফ্যাসিস্ট মদতপুষ্ট জনগণ কিছু লোকজন নিয়ে এই কলেজকে শাসন এবং শোষণ করেছে। আজকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, একটু আগে আমাদের বিদ্যুৎসাহী সদস্য বলেছেন, এ কলেজ জনতার, এ কলেজ এই এলাকার সর্বস্তরের জনগণের, সবার জন্য এটা উন্মুক্ত থাকবে। এখানে কোনো ধরনের কারো কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা হবে না। আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় টিচার আমার চাচা ইলিয়াস ভুঁইয়া সাহেব বলেছিলেন, উনি কলেজে একটা লোকের একক নাম রেখেছিলেন, কলেজের প্রতিষ্ঠাতা এককভাবে করা হয়েছে। আমি আজকে নবগঠিত এই কমিটির মাধ্যমে এলাকার জনগণের পক্ষে এই দাবি শুধু এলাকার শুধু ইলিয়াস ভুঁইয়ার নয়, এই দাবি আমরা দীর্ঘ